তো আমি আসলে এই পথ দিয়ে দেখতেই পারতেছেন আমি কিন্তু যাইতেছি ওইদিকে হাঁটতে হাঁটতে। আর আজকে আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে অনেকেই সৌদি আরব আসতে চান, তাদের জন্য যে আসার পরে হয়তোবা বিভিন্ন জায়গায় হয়তো আকামার জন্য টাকা দিবেন বা হয়তো যে আপনাকে আনবে, আনার পরে হয়তো আকামা যদি করে না দেয় তাহলে হয়তো অনেক সৌদিয়ানের সাথে হয়তো পরিচিত হবেন, কিন্তু কখনো অগ্রিম টাকা দেবেন না আকামা করার জন্য। আর আমার মতো প্রতারিত হবেন না। আমি কিন্তু বর্তমানে সাড়ে চার হাজার রিয়াল সৌদিয়ানের কাছে দিছিলাম, তো দেওয়ার পরে উনি আমাকে টাকাটা দেয় নাই, মানে এক কথায় মেরে দিছে। এরপরে ওনাকে আমি ফোন দিই বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিই, রিপ্লাই দেয় না, ফোন দিলে রিসিভ করে না বা কাইটে দেয় এরকমের। মানে প্রথম প্রথম দেওয়ার পরে পরে কিছুদিন ধরছিল এবং বলছে, অনেক আশ্বাস দিয়েছে যে তোমারে আমি আকামা করিয়ে দিব, সমস্যা নাই। মানে টুকটাক আমি যতটুকু ভাষা জানি তো এই দিয়ে ওনার সাথে পরিচয় হয়েছিল। এরপরে ওনার বাড়ি হচ্ছে মানে রিয়াদে, উনি রিয়াদে থাকে আর ওনার বাসায় রিয়াদে, আমিও রিয়াদ ছিলাম, ওইখান দিয়ে ওনার সাথে পরিচয়। এরপরে উনি আমাকে বলছে যে তুমি টাকা দাও আমারে সাড়ে চার হাজার রিয়াল, আমি তোমাকে সব কিছু করিয়ে দেবো। পরে আমি বলছি যে দেখেন আমার আকামায় কিন্তু সমস্যা আছে, হয়তো তানাজুল নাকি হওয়া যাইবে না, আমার মুদিরে বলছে, কিন্তু তারপরে বলছে যে কোনো সমস্যা নাই, সব কিছু আমি করিয়ে দেবো, তুমি দাও। তো পরবর্তীতে আমি বিশ্বাস তো ভাইবা এরপরে দিছি। তারপরে আমি ওই রকমের মানে করি নাই। আমি বললাম যে তোমার কি অন্য কোনো আমেল আছে? কইছি হ্যাঁ আছে। পরে কইছে আমেলের নাম্বার দাও। পরে এক বাংলাদেশি ভাই, ওনার বাসা হচ্ছে কি জায়গা যেন আমার সঠিক খেয়াল নাই, তো ওনার নম্বর দিছে আমাকে। নম্বর দেওয়ার পরে আমি বললাম যে ভাই দেখেন আমি তো এরকমের আকামা করতে চাই, তো আসলে কেমন কি হবে, উনি কি লোকটা কেমন? তো আমার সেই বাংলাদেশি ভাই খুব ভালো বলছে যে দেখেন আমি তো তার সাথে কাজ করি, আর উনি আপনার টাকা মারবেন না, আপনি নিশ্চিন্তায় দিতে পারেন ভাই। তো তার সাথে আমার সাথে এখনও মাঝে মধ্যে যোগাযোগ হয়। তো পরবর্তীতে তাকে বললাম যে দেখেন ভাই এখন আকামাটা তো করে দিতে পারতে আছে না বা দিতে আছে না, কি করা যায়? পরে তাকেও আমি কবলইছি যে ভাই দেখেন আপনি আকামাটা যেরকম হোক তারকে দিয়ে করান, করানোর পরে আমি প্রয়োজনে আপনাকে খুশি হইয়া পাঁচশো রিয়াল দেব। পরে উনিও চেষ্টা করছে, কিন্তু ওই লোকে মানে কফিলে, ওনার বাড়ি রিয়াদ, আমিও ভরসা করে দিয়েছি যে রিয়াদের কফিল হয়তো ফয়দা খায় না, মানে লাভ খায় না বা কোনো সমস্যা করবে না, দেবে। তো আমি আল্লাহর রহমতে দিয়েছি। তো দেওয়ার পরে প্রথমত উনি আমার থেকে দুই হাজার টাকা নিয়েছে। দুই হাজার রিয়াল নেওয়ার পরে ধাপে ধাপে নিতে নিতে সাড়ে চার হাজার রিয়াল নিয়েছে। তো বাংলার কত টাকা আসে বুঝতেই পারেন। তো আসলে এখন আমার রাস্তায় রাস্তায় হাঁটতে হয় কাজের জন্য, আকামা নাই, এই জন্য এই চার মাস প্লাস চার মাস আজ আজকে কয় তারিখ আমার সঠিক খেয়াল নাই, যাই হোক তো তো চার মাস যাবত আমি কোনো কাজকর্ম পাইতেছি না, খাইতেছি আর ঘুমাইতেছি আর এদিক ওদিক হাঁটতেছি। হয়তো ভিডিও দেখতে পারতেছেন যে আমি অনেক ভিডিও দিয়েছি। তবে আমি আজকে মূলত এই ভিডিওটা ওপেন করার উদ্দেশ্য, যদি কোনো ভাই আসেন কখনো কোনো দিন অগ্রিম টাকা দেবেন না সৌদিয়ানের কাছে। অবশ্যই যদি আকামা করিয়ে দিতে চাও তাহলে আগে তানাজুল কর, তানাজুল করার পরে টাকা পাবি, তার আগে এক টাকাও দেবেন না। আর সেই তানাজুলের দুই হাজার রিয়াল এটা আপনি নিজে আফসারে ঢালবেন আপনার নিজের ফোন দিয়ে। তো এরপরে আমি আসলে একটা কথা আছে, এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে তাহলে তুমি জেনে শুনে এ কাজ করছো কেন? কিন্তু আমি করছি মূলত আমি ওই সময় প্রথমত জানি নাই। এরপরে আমার মুদিরের সাথে হয়তো একটু তর্ক বিতর্ক ছিল, আমি আলাদা হয়ে যাইতে চাইছিলাম কিন্তু পারি নাই। আমি সকালবেলা না খেয়ে থাকি আর দুপুর এবং রাত এই দুবেলা খাই, কারণ সকালবেলা রুটি খেয়ে থাকি মাঝে মধ্যে, মাঝে মধ্যে খাই না বললেই চলে। তো আসলে কি আর বলবো, বলার ভাষা নাই। তো অবশ্যই সবাই সতর্কতার সাথে কাজকর্ম করবেন এবং আমার মতো প্রতারিত হবেন না, এইটাই আমি চাই। তো হয়তো প্রবাসী অনেক ভাইয়েরা আছে, তাদেরকে হয়তো ভিডিওটা শেয়ার করে দিবেন যেন এরকমের আমার মতো প্রতারিত না হয়।